গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চান করে চান টান করা পুরো কমপ্লিট। এখন বাজে প্রায় সাড়ে আটটা নটা বাজে হয়তো। আর আমার গোপু সোনাকে আবার চান করাতে হবে, পরিষ্কার করাতে হবে। আমার গোপু সোনা ঘুমোচ্ছে, চলো দেখতে থাকো। আজ তো বৃহস্পতিবার, দেখো মা আলপনা দিতে এসেছে। প্রতিটা দরজাতে এরকম করে আলপনা দেওয়া হয় আমাদের, সবাই দেয় অবশ্য বৃহস্পতিবারে। এবার আমার গপুটাকে উঠিয়ে খাওয়ান দেওয়া খাওয়াতে হবে, ফ্রেশ করাতে হবে, জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। দেখতে থাকো তোমরা।
দেখো প্রায় হয়ে গেছে আমার গোপুসোনার পুরো জোগাড়। এবার আমি যাব। দেখো আমার গোপুসোনা রান্নাঘরের দিকে যাই। ওই দেখো আরেকজন ঘুমিয়ে আছে, আমার দেওর, আমার ভাই। এই দেখো আমাদের গাছে কত ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে। আমাদের বাগান আছে জানো তো পেছনে। কার্তিক আমাকে, আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম এখানে প্রথম বছরই আমি কার্তিক পেয়েছি। কার্তিক ঠান্ডা পড়েছিল তো, তো গায়ে কার্তিকের চাদর মুড়ি দিয়ে দিয়েছিল ওর ঠাকুমা। কখনো খেয়েছো দুধ দিয়ে, বিস্কুট দিয়ে, চিনি দিয়ে? এত সুন্দর লাগে খেতে, একদিন ট্রাই করবে, খুব সুন্দর লাগে খেতে। দেখো এদিকে মা সবজি কাটছে, রান্নাটা বসিয়ে দেবে। আজকে হবে লাউ চিংড়ি, চলে আসো কে কে খাবে। গপুকে দেখো আজকে এক জায়গায় যাওয়ার আছে, তাই জন্য গপুকে আমি তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। তারপর আমি একটু রেডি হবো, রেডি হয়ে একটু মার্কেটের দিকে যাবো, দেখতে থাকো তোমরা। এই দেখো রেডি হয়ে যা, রেডি হচ্ছি। একটু মার্কেটে যেতেই যেতে হবে জানো তো, একটু কাজও আছে, মায়েরও একটা কাজ দিয়েছে, ওই কাজটাও করতে আছে, আর আমারও একটু কেনাকাটা বাকি আছে। আমি যেহেতু চলে যাব বাড়ি, তাই জন্য। দেখো বেরিয়ে পড়েছি, টোটোর জন্য ওয়েট করছি, কখন টোটো আসবে তারপর আমি যাব। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে একটা টোটো পেলাম। যাই এবার মার্কেটের দিকে রওনা হলাম।
এই দেখো, এটা আমাদের শ্রীরামপুর মার্কেট, কলকাতা হুগলি শ্রীরামপুর মার্কেট। দেখো তোমরা, আজকে বৃহস্পতিবার তো প্রায় দোকান বন্ধ, কিন্তু হাট হাট মতন বসেছে। কেনাকাটা প্রায় হয়েই এসছে, এবার বাড়ির দিকে যাব। সে যেগুলো কেনার জন্য এসেছিলাম সেগুলো পেয়ে গেছি, আর এক্সট্রা কিছু কেনার নেই। এবার চলে যাব বাড়ির দিকে। ফাইনালি সব কেনাকাটা হয়ে গেছে। এই দেখো কতটা কিছু কিনেছি। এবার চলে যাচ্ছি বাড়ির দিকে, দেখতে থাকো তোমরা। এত রোদ পড়েছে ধারণার বাইরে, তাকানো যাচ্ছে না, এত রোদ হয়েছে আজকে। দেখো চলে এসেছি বাড়ির দিকে, বাড়ির রাস্তায় চলে এসেছি। এবার চলে দেখো আজকে রান্না হয়েছে চিংড়ি মাছের তরকারি, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর লাউ চিংড়ি, আর এদিকে হয়েছে তোমার করলা ভাজা, চিংড়ি মাছ ভাজা। আজকে কি জানো তো, সবাই মিলে একসাথে খেতে বসবো। সবাই বলতে আমি, আমার শাশুড়ি মা আর দেওর, I mean ভাই, একসাথে খেতে বসবো। ওই দেখো একজন খেতে বসে গেছে, এবার আমরা খেতে বসবো।
খা, ভাত দেবে? এই ভাত দেবো? ভাত চাইছে, ভাত দিচ্ছি না, আমি শুনতে পেয়েছি। তুই খা, তুই খা। সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা একটু শোবো, দেখি কখন ঘুমটা আসে, তারপরে আবার সন্ধ্যাবেলা আসবো তোমাদের সাথে। দেখো ভাব বললাম না ঘুমোবো একটুখানি, এই যে আমার ভাইটাকে দেখছো, ইনি তো আমাকে ঘুমোতে দিলই না, ডিস্টার্ব করলো, এই বাজাচ্ছে ও বাজাচ্ছে, এ করছে তা করছে। দেখো ইনি এখন চলে যাবে আড্ডা মারতে, কখন আসবে তার কোনো ঠিক নেই, মানে বারোটা একটা এগারোটাও এরকম বেজে যেতে পারে। বাই বাই বন্ধুরা, আজকে এতটাই, আবার কালকে আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে, তো তোমরা সাথে থেকো, আর একটু আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।